এ কি বলছেন আপনি? টাকার জন্য আমি আমার মেয়েকে আপনার ছেলের পিছনে লেলিয়ে দিয়েছি? না, আমরা ছোট জাত, গরিব হতে পারি, কিন্তু টাকার জন্য মান সম্মান বিক্রি করি না।
চেকটা দিয়ে দে। এটা ব্ল্যাঙ্ক চেক আছে, নিচে আমি সইও করে দিয়েছি। শুধু প্রয়োজন মতো সংখ্যাটা বসিয়ে দেন। দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ, এক কোটি, যা ইচ্ছে বসিয়ে নিতে পারেন, কিন্তু একটা শর্তে, আপনার মেয়ের হাত থেকে আমার ছেলেকে মুক্ত করে দেন।
লাগবে না, আমি আপনাকে কথা দিচ্ছি, দরকার হলে আমার মেয়েকে জ্যান্ত পুড়িয়ে দেবো, তবু আপনার ছেলের পিছনে আমি যেতে দেবো না।
কি হলো আব্বা, তুমি কাঁদছো কেন?
তোর মতো মেয়ে যার ঘরে থাকবে তাকে তো কাঁদতেই হবে।
এ তুমি কি বলছো আব্বা?
হ্যাঁ, তোর আব্বা ঠিকই বলছে। আগুনের আব্বা এসেছিল, আমাদেরকে যাতা বলে অপমান করে গেল।
কিন্তু কেন?
ওরা জমিদার, ওদের ছেলেকে নিয়ে স্বপ্ন দেখলে অপমান করবে না, ছেড়ে দেবে? তুই আমার মাথায় হাত দিয়ে কথা দে, তুই এই আগুনের সাথে আর কোনোদিন মিশবি না।